একবার শ্রীকৃষ্ণ একটা গাছে নিচে বসে বাসি বাজাচ্ছিলেন ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পেছনে টুকে পড়ে হরিণটি ভয়ে কাঁপছিল শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে তুমি লুকাচ্ছ কেন আর এইভাবে ভয়ে বা কেন কাঁপছ তখন একটা শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে এটি আমার শিকার এর উপর শুধু আমার অধিকার আছে তাই একে আমার হাতে তুলে দিন শ্রীকৃষ্ণ বলেন প্রতিটা প্রাণীর উপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে অন্য কারো কখনোই অধিকার থাকে না এ কথা শুনে শিকারী বলে এটি আমার শিকার একে আমি রান্না করে খাবো। তখন শ্রীকৃষ্ণ বলেন তুমি কি জানো না জীব হত্যা করা পাপ আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য একথা শুনে শিকারী বলল আমি আপনার মত তো জ্ঞানী নয় আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য আমি শুধু এইটুকুই জানি যে শিকার করাই আমার কাজ আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব আর তাছাড়া এই প্রাণীটিকে আমি হত্যা করে একে এর জীবনচক্র থেকে তো মুক্ত করছি যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংসাহারে কোনো নিষেধাজ্ঞা নেই কি রাজা মহারাজারাও শিকার করে থাকে তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধু কি আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রে পাপ হে শ্রীকৃষ্ণ আপনি বলুন মাংস খাওয়া পাপ নাকি পুণ্য শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে তখন তিনি শিকারীকে বললেন এসো আমি তোমাকে একটা গল্প শোনাই সেটা শোনার পর তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য তখন শিকারী ভাবলো ভালো হবে একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পর এই হরিণের মাংস আমি খেতে পারব শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন একবার মগধে আকাল দেখা দিল যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল তখন রাজা খুবই চিন্তা পড়ে গেলেন এবং ভাবলেন শীঘ্রই এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে তখন আরও বড় সমস্যা দেখা দেবে এই সমস্যার সমাধানের জন্য রাজা তার রাজসভার সমস্ত মন্ত্রী সামন্ত ও পরামর্শদাতাদের ডেকে পাঠালেন তিনি তাদের জিজ্ঞাসা করলেন সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কী সকলে তখন ভাবল চাল ডাল আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময় লাগে তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত তার শিকার করার শখ ছিল সে উঠে দাঁড়িয়ে বলল রাজামশাই সব থেকে সস্তা খাদ্যদ্রব্য হল মাংস কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা পুষ্টিকর খাবার সকলে তখন তাকে সমর্থন কিন্তু এ কথা শোনার পরেও মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন আপনি কেন চুপ করে বসে আছেন আপনি অত্যন্ত কিছু বলুন আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কি প্রধানমন্ত্রী বললেন আমার মনে হয় না সবথেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস তবুও এ বিষয়ে আমি আমার মতামত কালকে জানাবো এরপর সেই রাতে ওই প্রধানমন্ত্রী সেই সামন্তকে মাংস সব সবথেকে খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগলো তখন প্রধানমন্ত্রী তাকে বললেন আজ সন্ধেবেলা মহারাজা খুব অসুস্থ হয়ে পড়েছে রাজ বৈদ্য বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস খাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে আপনাকে এক লাখ ছন্দ মুদ্রা দেওয়া হবে আপনি চাইলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে দেওয়া হবে তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন একথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে থাকলো সে ভাবলো যদি প্রাণী না থাকে তাহলে স্বর্ণ বা জমিদারি নিয়ে সে কি করবে সঙ্গে সঙ্গে সে দূরে ঘরে চলে গেল এবং এক লাখ স্বর্ণ সব মন্ত্রীর হাতে দিয়ে বলল মন্ত্রী মশাই এই এক লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন আর এই দুই লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন আপনি আমাকে এখন যে দিন প্রধানমন্ত্রী বললেন মশাই আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গে অনেকটা মিলে যায় তাই রাজবদ্ধ বলেছে যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারবে তাই আমি আপনাকে আমার প্রধানমন্ত্রী পদই দিয়ে দেব দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকব কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন তখন ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে নিয়ে মন্ত্রীকে বলল আমার যদি প্রাণী না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ কেন রাজার পদ পেয়েও বা কি করব। আপনি বরং আমাকে যেতে দিন এই বলে সে এক লাভ দিয়ে ঘড়ায় উঠে গেল। কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দূরি টেনে ধরল বলল আপনার কোথাও পালানোর দরকার নেই আপনি বরং নিজের ঘরে চলে যান আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কি না এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি গেল এবং সকলের কাছে মাংস চাইলো কিন্তু কেউ তা দিতে চাইলো রাজি হলো না তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণ মুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করল এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি মুদ্রা পেয়ে গেলেন এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন পরের দিন সকালে সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজা সুরিল কেমন আছে তা জানার জন্য কিন্তু কেউ কাউকে গত রাত্রের কথা কিছু বলে উঠতে পারছিল না এ কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজের রাজ সিংহাসনে বসে পড়লেন সমস্ত মন্ত্রী ও সমস্যা দেখল যে রাজা তো একদম সুস্থ আছে তার তো কিছুই হয়নি তখনই সকলে ভালো যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যা কথা বলেছে এবং কিন্তু তারা কেউ সেই কথাটা মুখে বলে উঠতে পারছিল না ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণমুদ্রা রেখে দিল তখন রাজা বলল এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণ মুদ্রা আপনি কোথা থেকে পেলেন এর উত্তরে বললেন কুড়ি গ্রাম মাংসের জন্য আমি চারদিকে ঘুরে বেড়ালাম কিন্তু সেই কুড়ি গ্রাম মাংস আমি কোথাও পেলাম না সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণ আমাকে দিয়েছে এবং এবার আপনি বলুন মাংস দামি না সস্তা রাজা বুঝতে পারলেন তিনি রাজ্যের সবকিছু পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন ওই এক কোটি স্বর্ণ থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য সেই ব্যবস্থা উন্নতিকল্পে ব্যয় করলেন বাকি অর্থ কল্যাণের জন্য তিনি করলেন কিছুকালের মধ্যে খুব ভালো শস্য উৎপাদিত হলো পুষ্টিকর খাদ্য পেল এর কিছুদিনের মধ্যে আবহাওয়ার পরিবর্তন ঘটলো এবং আকাল দূর হলো ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটলো এই গল্প শোনার পর শিকারি বুঝতে পারল যে শিকার করা মোটেও ভালো নয় কারো জীবন নেওয়ার মধ্যে কোনো মুহত্ত্ব নেই বরং জীবন প্রদান করাই হলো মুহূর্তের প্রতিটা প্রাণীর কাছেই তার জীবন অধিক প্রিয় এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং সে শপথ নিল যে তার বাকি জীবন সে কখনোই কোনো প্রাণীকে আঘাত করবে না